বাজান গো আমার, যারা ওলামা একরামদেরকে নিয়ে সমালোচনা করেন একটু জবানটাকে কন্ট্রোল করবেন। আলেমদের সমালোচনা করে কোনো লাভ নাই, কাদা সরাসরি করে লাভ নাই। আলেমেরা বিয়ে করে কিন্তু ধর্ষণকারী হতে পারে না। কথা বলে ঠিক কিনা? হক কথা বলা লাগবে, কথা বলে ঠিক কিনা? হক কথা বলা লাগবে, অবস্থা যেমনই থাক হক কথা বলতে হবে, সত্যের পথে থাকতে হবে। মুমিনেরা জীবন দেবে, বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। কে যেন ইলহামের মাধ্যমে গাইবে আওয়াজ দেয়া, ডেকে বলে, মুসার মা, আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা? সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও। কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরায়া দেব। এবার সিন্ধুক পাবে কোথায়? টেনশনে পড়ে গেল। সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি দিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যে সিন্ধুকের ভেতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিবেন, আপনি চাইলে এরকম সিন্ধুক আমি বানাই দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকই তো আমার দরকার। এবার মিস্ত্রি বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলে চলবে। এইবার মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। এবার সিন্ধুকটা হাতের মধ্যে নিয়ে মিস্ত্রি দৌড়ায়, পেছন থেকে ডাইকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে গলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এবার সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুলিয়া দরিয়ার বুকে ভাসায়া দিল। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, এত কথা বলার সময় নাই, সংক্ষিপ্ত করে একটু বলে দেয়া যায়। সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে হালাল বিনোদন করার দরকার আছে না নাই? মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন, কথা কয় না, বিভিন্ন পার্কে নিয়ে যাবেন যেখানে ভদ্রলোকেরা যায়। মাঝে মাঝে বউকে নিয়ে চিড়িয়াখানায় যাবেন। পর্দা করায় না পর্দা ছাড়া?
যেখানেই যাবেন ফরজ পর্দা মাইনা, কথা বলেন, বোরকা পরায় হাত মোজা পা মোজা লাগাইয়া আপনার বউকে নিয়ে আপনি কক্সবাজার যাবেন, সমুদ্রের সৈকতে দাঁড়ায় বলবেন, ও বিবি তাকায় দেখো আল্লাহর সৃষ্টির সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। বউ খুশি হয়ে যাবে। মাঝে মাঝে বউকে নিয়ে ঘোরাফেরা করবেন, সময় দেবেন, এতে দুইজনের মধ্যে ভালোবাসা বাড়বে, কমবে না। কথা বলেন না কেন? বউকে জীবনে কোনোদিন বেড়াইতে নিয়ে গেছেন? যাবেন, মাঝে মাঝে যাবেন। কথা কয় না কেন? অনেকে বলতেছে হুজুর ওই গোড়ার টাকা দিয়ে 2 কেজি গোস্ত হবে, তাই ভাবতেছেন না? বউকে সময় দিতে হবে, তাছাড়া আর একজনের সময় দিয়ে ভেঙে নিয়ে যাবে, তখন আবার কাঁদবেন, আহারে কি ভুল করছিলাম। কথাকে বুঝতে পারছেন? বউকে নিয়ে বোরকা পরাইয়া ফরজ পর্দা মাইনা, কথা কয় না কেন? পর্দা নফল না ফরজ? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করা যাবে না। নারী যদি বাহিরে যাওয়ার প্রয়োজন হয় অবশ্যই আল্লাহর বিধান ফরজ পর্দা মাইনা বাহিরে যাওয়া লাগবে।